তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা বলে দেবো যে চীনের রাজধানীর নাম কি। তো চীনের রাজধানীর নাম কিন্তু অনেকে জানো না, অনেকেই বলতে পারো যে আপনি এখান থেকে দেখাইতেছেন আমি বিশ্বাস করবো কেন, অনেকেই এভাবে এটা মনে করতে পারো। তো এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু মানে তো এইসব প্রশ্ন কিন্তু ইউটিউব গুগলে সার্চ করলে কিন্তু উইকিপিডিয়া থেকে তোমাদের বলে দিবে। তাদের তুমি যদি ভয়েস অন করে বলো তাহলে তারা তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিবে যে চীনের রাজধানী কোথায়। তো আমি সব জায়গায় থেকে আমি আগে থেকেই জানি যে চীনের রাজধানীর নামটা, এবং তোমাদের আজকে বলে দিব। এবং আমি গুগলে সার্চ করেও দেখে নিয়েছি এবং বিভিন্ন জায়গায় এইসব অনেকেই জানো যে চীনের রাজধানীর নাম কি। তো কয়েকটা দেশের রাজধানীর নাম কিন্তু প্রায় সকলেই জানো, তার মধ্যে চীনের রাজধানী। তো চীনের রাজধানী কিন্তু অনেকেরই জানা, যারা জানো না তারাই কিন্তু ভিডিওটা দেখতে আসছো। তো এরকম প্রতিটা পরই দেশের রাজধানীর নাম জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল ধরবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো যারা যারা আগে থেকে জানতে চীনের রাজধানীর নাম তারা অবশ্যই কমেন্টে বলে দিবে, এবং যারা না জানো আজকে ভিডিও জানলে তোমরা কমেন্ট করবে যে আজকে জানলে, আজকে তোমরা চীনের রাজধানীর নামটা জানলে, তারা লিখবে নতুন কিছু জানলাম, এটা লিখবে যারা আজকে জানলে। তো চীনের রাজধানীর নাম কি এটা আজকে বলে দেবে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আরও যদি কোনো দেশের রাজধানীর নাম বা কোনো দেশের মুদ্রা বা টাকার নাম যদি জানতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্টে বলে দেবে যে কোন দেশেরটা জানতে চাও বা কোন দেশের রাজধানীর নাম জানতে চাও। তো যদি তোমরা জানতে চাও তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো আজকে শুধু চীনের রাজধানীর নামটা বলে দেবো। তো চীনের রাজধানী কিন্তু তো বলে দেওয়ার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো আমি এই পাশে লিখে নিয়েছি অ্যান্সার দিয়ে, তারপর দেখো লিখে নিয়েছি বেইজিং। চীনের রাজধানীর নাম হলো বেইজিং। তো আমি এই প্রশ্নটা লিখছি একটি গাইডের পেজে। তো চীনের চীনের রাজধানীর নাম কি? চীনের রাজধানীর নাম হলো বেইজিং। তো চীনের রাজধানীর নাম হলো বেইজিং। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই।